Hello viewers, welcome to my channel Khaowa Hobe Jomjomat. আজকে আমি বানিয়ে নিয়েছি তাল দিয়ে তালের ক্ষীর। সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই অপূর্ব স্বাদে ভরা এই তালের ক্ষীর। আমি আমার জন্মাষ্টমীর ব্লগটাতেও তাল ক্ষীর দেখিয়েছি, সেইখানে আমি তালের ক্ষীর বানিয়ে গোপালদেরকে সেবা দিয়েছিলাম। তবে কি করে বানিয়েছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। একটা বড় সাইজের তাল নিয়ে নিয়েছি, কালো তাল, যেটা খুবই মিষ্টি হয়। তাল থেকে পাল্প বার করে নিয়েছি। এখানে এক বাটি পাল্প আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তবে কি করে পাল্প বার করতে হবে সেটা আমার চ্যানেলে আগে দেওয়াই রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আমি ডেসক্রিপশান বক্সে সেটা লিঙ্ক শেয়ার করে দেবো। তালটাকে ভালো করে গ্যাসের ফ্লেমটা হাই রেখে এখন জাল করে নিচ্ছি। আর তালটা জাল করতে গিয়ে দেখো, আর এদিকে দুধটাও বসিয়ে দিয়েছি। দুধটাকে একটু ফুটিয়ে ঘন করে নিচ্ছি। এখানে হাফ লিটার দুধ নিয়েছি। তালটা যত ফুটবে তালটা পাতলা হয়ে যাবে, তারপর এটা আস্তে আস্তে অনেকক্ষণ ধরে জাল করলে এটা ঘন হয়ে যাবে। তালক্ষীর বানানোর জন্য আমি তালটাকে আগে ভালো করে একটু জাল করে নিচ্ছি। আর তালটা এত মিষ্টি থেকে একটা বেশ সুন্দর গন্ধ বের হচ্ছে। দেখো এখন বেশ তালটা অনেকটা ঘন হয়ে গেছে। আর তালটা ঘন হয়ে আসছে বলে দেখো কড়ার গা থেকেও তালটা বেশ ছেড়ে যাচ্ছে। এইভাবেই তালটা বেশ নাড়াচাড়া করে একটু ঘন করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি ফুটিয়ে নেওয়া দুধটাকে ঢেলে দেবো। দুধটাকে একটু ঘন করে নিয়েছিলাম, দুধটা ঢেলে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে তালের সাথে দুধটাকে বেশ মিশিয়ে নেব। তালের ফুরুলি, মালপোয়া, আমরা অনেক রকমই তালের আইটেম খেয়েছি, তবে এই তালের ক্ষীর একবার হলেও বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে এই তালের ক্ষীর রেসিপিটা। তালটা বেশ ঘন করে নিয়েছি। দেখো এখন দুধটা ফুটেও তালের সাথে বেশ ঘন হয়ে এসছে, তোমরা সেটা দেখলেই বুঝতেই পারছো। কড়ার গাটাও বেশ একটু পরিষ্কার করে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে জাল করে নিচ্ছি, কারণ হাই ফ্লেমে রাখলে সেটা পুড়ে উঠতে পারে। তাই দেখো কতটা ঘন হয়েছে দেখিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। এক বাটি তাল নিয়েছি, সেই বাটির মাপেই হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। তবে এই মিষ্টিটা একদম পারফেক্ট হয়। আর তোমরা যদি এর থেকে কম বা বেশি মিষ্টি পছন্দ করো তাহলে সেই হিসাবে তোমরা চিনিটাকে কম বেশি করে নিতে পারো। তবে আমার তালটা না এখানে খুব মিষ্টি ছিল, সেই কারণে আমি খুব চিনি অ্যাড করছি না।
দেখো এখন বেশ ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে ছোট ছোট করে কুচিয়ে নেওয়া একটু কাজু দিয়ে দিচ্ছি। এতে কিশমিশ দেবো না, তোমাদের মনে হলে দিতে পারো, তবে একটু কাজু বা আমন্ড এসব দিলেই ক্ষীরের মধ্যে ভালো লাগে খেতে, তাই কিশমিশটা আমি এখানে অ্যাড করছি না। বেশ আমার এখন ক্ষীরটা প্রায় তৈরি হয়ে এসছে। আর একটু মিনিট চার পাঁচেক একটু কড়ায় নাড়াচাড়া করে নেবো, যার একটু যাতে এটা ড্রাই হয়ে যায়। তারপর এটাকে নামিয়ে নেব। যদি আজকে রেসিপিটা ভালো লেগে থাকে, তোমরা যদি আমার চ্যানেলে আজ নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবে। এখন একটা সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। আর অবশ্যই Khaowa Hobe Jomjomat-এর পাশে থেকো। যারা পুরনো বন্ধু আছে তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থেকে আমায় সাপোর্ট করার জন্য। আমি এখন এরকম একটা বড় বোলের মধ্যে তুলে নিলাম এটাকে ঠান্ডা করবার জন্য। দেখো ক্ষীরটা কত সুন্দর দেখতে হয়েছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে ভুলো না কিন্তু। এখন এটা আমি সার্ভ করব। ক্ষীর একটু মাটির পাত্রের মধ্যে সার্ভ করলে বেশ খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে, তাই জন্য আমি একটা এরকম ছোটো মাটির বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে ক্ষীরটা এখন তুলে নিচ্ছি। আর ক্ষীরটা দেখো ঠান্ডা হতে কতটা বেশ ঘন হয়ে গেছে, আর সত্যি খেতে বেশ অসাধারণ হয়েছে। তোমাদের যদি মনে হয় তাল শেষ হয়ে যাওয়ার আগে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো যদি তুমি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো। আর পুরনো বন্ধুকে জানাই অনেক অনেক ধন্যবাদ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। Khaowa Hobe Jomjomat-এর পাশে থাকার জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। আবার দেখা হবে ঠিক সন্ধ্যে সাতটায় অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।